এমনি দিলি কে এমনি রেডি? হ্যাঁ বুড়িকে রাত উঠাও, সামনে দাও, ফিটি করো, রেডি? ভাইজান না রেডি রেডি। উর্ফে দিলি কে? আমি যে লেভেলে দিছি পাশে মার গাড়ির মধ্যে। আবার সোজা সোজা হও, হাত খোলো, রেডি? বুড়িকে সাত সাত ধরে হাত খোলো, আরে হাত খোলো, তোমারে মারবো ফাটছে, তুমিও মারি দিবে। রেডি রেডি না ঘুম কেন যাবি? আমার প্রশ্ন হইলো এখানে, তুই যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এটা কিন্তু নিজ দায়িত্বে পিক আপ দিবি। সুবহানাল্লাহ জোরে কও। ডাইরেক্ট সাবার রানী বিলকিস এবং তার রাষ্ট্রকে সুলাইমান আলাইহিস সালামের সংসদে নিয়ে আসলো। মহাগ্রন্থ আল কোরআন এই সমস্ত কথা কেমন করিয়া বলে, আমি অবাক হয়ে যাই। সুবহানাল্লাহ। এই সমস্ত কথাগুলা বুঝতে হলে দেলকে নরম করতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে। ধৈর্য হারা হয়ে শুনলে লাভ হবে না, চলে যাবে গো, বুঝতে না। দেখো কি মজার জিনিস, কি মজার জিনিস দিচ্ছি। তো বিমানের ওয়াত্তায়রু মাহশুরাতান কুল্লুল্লাহু আওয়াব। তারপরে তয়ের নিয়ে একটা কথা বলছে, মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। এই যে আকাশে পাখির মেলা, পাখির ঝাঁক উড়ে বেড়ায়, তাদেরকে কেউ ধরে রাখে না, আমি রহমানুর রহিম তাদের ডানাগুলো ধরে রাখি। এজ লাইক পাখিকে নকল করে। আরবিতে বিমান অর্থ তয়ের, ফাঁকির অর্থ তয়ের। ফাঁকি জিয়ানো ভরে এটা রকম মাতার, বিমান জিয়ানো ভরে এটা রকম মাতার। এই বিমান বাজানো বানানোর সর্বাধুনিক প্রযুক্তি, বিমানের পুরো ইঞ্জিনিয়ারিং প্ল্যান ফাঁকিকে নকল করে। এক লাখ ফাঁকি যে সময় হরে, হরবার সময় দেখবেন কবুতর হাতে ঠেঙ্গিয়ে নামা আলা, বিমানটা ল্যান্ড করার সময় গেট করে চাকাটা নামে যায়, বা বত্রিশ চাকা ষোলোটা গেট করে ওঠে, এরপরে এমনি দিয়ে হাতে ওঠে। উঠবার সময় যেভাবে এমনি দেয়, ঠিক ডানাটারে সাঁতারটা এভাবে দিয়ে ওঠে। আল্লাহু আকবার। সামনের দিক যেভাবে সুচ্ছা সুচালো, ঠিক বিমানটা ওইভাবে সুচালো। মহাগ্রন্থ আল কোরআন কত সেক্টরে কথা বলছে, আজও মহাগ্রন্থ আল কোরআন আমরা খেয়াল করি না। প্রশ্ন হইল, নবীজি এ সমস্ত কথা কেমন করে বলল? নবীজি তো আমাদের সেনবাগ স্কুল মাদ্রাসা কোনো আন্দি হরে না, পড়ছেনি? এ বিসিডি জানে না, আলিফ বেতে জানে না, সরু সরেও জানে না। এন আল্লাহ একটা শেয়ানাগিরি খেলাইছে, সুবহানাল্লাহ কয়। এই যে শেয়ানাগিরি খেলাইছে, এ কথা।